নবীজিকে আল্লাহ রাতের কোন একটা অংশে কেন মেরাজ করাইলেন? বন্ধু বন্ধুর সাথে মহব্বত রাতেই বেশি হয়। তাফসীর রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হক্কি হুজুর রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, নবীজি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হয়ে বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পাড়িয়ে 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আরশে আজিমের নিকটে যখন চলে গেলেন, আরশে আজিমের কাছে যাওয়া মাত্র তিনি আওয়াজ পাইলেন, উদনু মিন্নি ইয়া হাবিবি, বন্ধু আপনাকে আমি সফিউল্লাহ বানাই নাই, আপনাকে আমি খলিলুল্লাহ বানাই নাই, আপনাকে আমি রুহুল্লাহ উপাধি দেই নাই, আপনি হচ্ছেন আমার হাবিবুল্লাহ। সবাই আমার বন্ধু হতে পারে, দোস্ত আমি আল্লাহর কেউ হতে পারবে না। আপনি নবী আমার একমাত্র দোস্ত। উদনু মিন্নি ইয়া হাবিবি, দোস্ত আরো নিকটে আসুন, আরো কাছে আসুন, আরো নিকটে আসুন। আল্লাহর নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী আর একটু কাছে যে কাবা কাউসাইনি আওয়াদনার মাকামের মধ্যে যে সর্বপ্রথমে যে আদবটা দেখাইলেন মায়ার নবী, মহান রবের সামনে বললেন, সবাই বলুন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। যে আমলটা করা নামাজের মধ্যে ওয়াজিব। সুবহানাল্লাহ কোন। এই তাশাহুদ পড়া নামাজের মধ্যে কি? তাশাহুদ যদি ভুল হয়ে যায় সহু সিজদা দিতে হবে। কথা কন না কেন? ওয়াজিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ, আমি আপনার দরবারে জবানি, বদানি, মালি, জবানের ইবাদত, শারীরিক ইবাদত এবং ধন সম্পদ দ্বারা যে ইবাদতগুলো হয় সব তোমার দরবারে আমি পেশ করছি। এগুলো সব তোমার জন্য। কার জন্য? লিল্লাহি, আল্লাহ তোমার উদ্দেশ্যে আনছি, সব তোমার, এসব তোমার। আল্লাহ খুশি হয়ে কি বললেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হে আমার দোস্ত, আপনার প্রতি আমি রবের পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হোক, রহমত অবতীর্ণ হোক, বরকত অবতীর্ণ হোক। আমার নবী কেঁদে দিলেন। আল্লাহ পাক বলে, বন্ধু বন্ধুর দরবারে আসলে, দোস্ত দোস্তর দরবারে আসলে তো হাসি খুশি থাকবে, আপনি কাঁদেন কেন? নবীজি ডাক দিয়ে বলে, আল্লাহ, মসজিদে হারাম থেকে আমি আরশে আজিম পর্যন্ত এসেছি, এরপরও আমি একটা সেকেন্ডের জন্য আমার গুনাহগার উম্মতকে আমি ভুলতে পারি না। আপনি আমার প্রতি যে শান্তি, রহমত, বরকত দিলেন, এটা আমি একা একা নিতে চাই না। আল্লাহ ডাক দিয়ে বলে, আপনি কিভাবে নিবেন? আমার নবী বলে, আল্লাহ, আমি এভাবে নিব, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ, এই শান্তি, রহমত, বরকত আমি এবং আমার গুনাহগার উম্মতের উপরে এবং তোমার নেককার বান্দাদের উপরে তুমি বর্ষণ করে দাও। যিনি কোথাও নবী আমাদেরকে ভুলেন নাই, সেই নবীকে ভুলে আমরা কি আস্তে আস্তে উঠে উঠে বাড়ি চলে যাব? যারা খালি হয়ে গেছে, সামনে এগিয়ে আসবেন, সামনে এগিয়ে আসবেন। এই জান্নাতের বাগানে যারা হাজির হয়েছেন, আল্লাহ নসিবটা ভালো করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।